জি, প্রিয় সাংবাদিক বৃন্দ সহ উপস্থিত কবিরহাট উপজেলার সর্বস্তরের সকল নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে বিগত 2002 সাল থেকে আজকে দ্বিতীয় স্বাধীন পর্যন্ত আমার এমএইচ হিউম্যান ওয়েলফেয়ার ট্রাস্ট পথ চলা শুরু। এখন আমরা অনেক কাজকর্ম করে যাচ্ছি। বিগত দিনে মানুষ বাংলাদেশে বাক স্বাধীনতা ছিল না, মানুষের কোনো প্রকার কোনো সভা সমিতির কোনো স্বাধীনতা ছিল না, সেটা আপনারা জানেন। এটা একটি অরাজনৈতিক এবং সামাজিক সংগঠন। আমার এই এমএইচ হিউম্যান ওয়েলফেয়ার ট্রাস্ট সবার সেবা ও জনকল্যাণমুখী একটি অরাজনৈতিক প্রতিষ্ঠান। এর মাধ্যমে আমরা অনেকগুলো কর্মসূচি আছে, সেটা আপনারা জানেন। মেধাবী ও অসহায় ছাত্রছাত্রীদের মাঝে বৃত্তি প্রদান, শিশুদের মেধা বিকাশ ও সমগ্র উপজেলায় বার্ষিক বৃত্তি পরীক্ষা আয়োজন, মাদক, কিশোর গ্যাং ও সমাজ গড়ার লক্ষ্যে ক্রীড়া ও বিনোদনমূলক অনুষ্ঠান আয়োজন, গুণীজন সংবর্ধনা প্রদানের ব্যবস্থা করা, সামাজিক বনায়ন বাস্তবায়নের লক্ষ্যে বৃক্ষরোপণ কর্মসূচি পরিচালনা, বিধবা অসহায় মহিলাদের পুনর্বাসনের লক্ষ্যে সেলাই মেশিন, ব্লক বা টিকিট প্রশিক্ষণ ও সামগ্রী প্রদান, ফ্রি মেডিকেল ক্যাম্প আয়োজন ও অসহায় রোগীদের চিকিৎসা সেবায় ব্যবস্থা গ্রহণ করা, প্রসূতি ও মুমূর্ষু রোগীদের জন্য ফ্রি অ্যাম্বুলেন্স সার্ভিস সমগ্র উপজেলার মানুষের জন্য পরিচালনা করা সম্পূর্ণ বিনামূল্যে, বেওয়ারিশ ও হতদরিদ্র মৃতদের লাশ দাফন এবং হিন্দু ভাইদের জন্য অন্য ধর্মাবলম্বীদের জন্য সৎকার কার্য পরিচালনা, এতিম অসহায় শিশুদের সামর্থ্য অনুযায়ী শিক্ষা, খাদ্য, পোশাক ও চিকিৎসার ব্যবস্থা করা, পবিত্র মাহে রমজান ও ঈদুল আজহা উপলক্ষে সামর্থ্য অনুযায়ী অসহায়দের মাঝে ঈদ সামগ্রী, ঈদ উপকরণ বিতরণ করা, প্রকৃত দুর্যোগ ও মহামারীকালে সামর্থ্য অনুযায়ী ক্ষতিগ্রস্তদের সাহায্য করা, শীতকালীন সময়ে অসহায় ও দারিদ্রদের মাঝে সামর্থ্য অনুযায়ী শীত বস্ত্র বিতরণ করা, প্রাথমিক ও জুনিয়র স্কুল ছাত্র ছাত্রীদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা। এবং বিগত 2000 সাল থেকে আপনারা জানেন যে তাফসিরুল কোরআন মাহফিলকে এক ধরনের বাংলাদেশ থেকে তারা বিদায় করে দিয়েছে। কোথাও তাফসিরুল কোরআন মাহফিল হয় নাই। তার ধারাবাহিকতায় মানুষের জন্য সমাজের সর্বস্তর মা বোন, সকল ধর্মপ্রাণ মুসলমান, হিন্দু সকলের জন্য আন্তর্জাতিক মানের বক্তা এবং তাদেরকে নিয়ে এসে তাফসিরুল কোরআনের আয়োজন করা এবং সমাজ ভিত্তিক এবং মসজিদ ভিত্তিক আমরা চেষ্টা করব কোরআন শিক্ষা সহ বিভিন্ন ধর্মের বিভিন্ন শিক্ষা আয়োজন করা। সমাজের সকল পর্যায়ে সকল জায়গায় গ্রাম, থানা, গ্রাম, ইউনিয়ন, উপজেলা সামগ্রিকভাবে মানুষের কল্যাণে এটি একটি অরাজনৈতিক প্রতিষ্ঠান। এখানে সকলকে আমি আমন্ত্রণ জানাচ্ছি, যারা মানব কল্যাণে কাজ করতে চান, যারা মনে করেন যে Islam is the complete code of life, যারা কোরআনকে মানেন, রাসূলকে মানেন বা যাকে মানেন না কেন, সকলে সকলে মিলেমিশে কাজ করব। তবে আমাদের সবাইকে মনে রাখতে হবে এটা একটি অরাজনৈতিক প্রতিষ্ঠান। আমরা সকলের সর্বক্ষেত্রে আমরা আমাদের স্ব স্ব অবস্থান থেকে সামর্থ্য অনুযায়ী আমরা ভূমিকা রাখবো। আসলে আপনি যদি লক্ষ্য করেন, ইতিপূর্বে আপনারা আমাকে বিভিন্ন জায়গায় বিভিন্ন ইউনিয়নে, নোয়াখালী জেলা ছাড়াও বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে আমি 2002 সাল থেকে আমার এমএইচ হিউম্যান ওয়েলফেয়ার ট্রাস্টের অধীনে সামর্থ্য অনুযায়ী আমি বলে গেছি আপনাদেরকে, আমার যে 15টা কর্মসূচি এখানে আছে মানব কল্যাণে কাজ করা, এটি একটি অরাজনৈতিক প্রতিষ্ঠান। আমি অলরেডি এটা আমার সামর্থ্য অনুযায়ী কাজ করে যাচ্ছি, কারণ ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম, আমাকে কাজ করতে হবে ইসলামের জন্য এবং নিজের জন্য। সুতরাং এটা কার্যক্রম ইনশাল্লাহ চলবে। আর যারা বিশেষ করে যাদের আত্মলোভ, যারা কিছু পাওয়ার আশায় মানুষকে সুসংগঠিত করে রাজনৈতিক প্ল্যাটফর্ম প্লাস আদার্স অন্যকে শো অফ করে তারা একটু ফায়দা নিতে চায়, একটু চেয়ার চায়, একটু স্পেস চায়, হয়তো সেখানে তাদের অনেক কিছু লুকিয়ে থাকে। সেখানে ভর্তি বাণিজ্য, টেন্ডার, ঠিকাদারি, দখল, বিভিন্ন কিছু, বিভিন্ন ব্যয়ের আশ্রয় নেই। আর এখন পর্যন্ত আমি এখনো বলতেছি, বিগত দিনে আমার জ্ঞান বুদ্ধির পথ থেকে বাংলাদেশে কেউ বলতে পারবো আমি কোনো ব্যয় থেকে কোনোদিন 1 টাকা ডোনেট নিয়েছি এবং আমি কোনো কিছু চেয়েছি এবং কোনো এমপি মন্ত্রী কাউকে কোনোক্ষণ বলেছি যে আমার একটা লোকের চাকরি দাও, নয় টাকা নয় ঘুষ দাও, আমি এগুলো করি নাই। এটা যদি প্রমাণ করতে পারেন তাহলে আমি সেটার জন্য আপনারা যেটা বলবো সেটাই হবে। তবে এটা ইনশাল্লাহ আপনারা যদি সকলে যদি এগিয়ে আসেন, এগুলো মানবিক কাজ, তাহলে এগুলো এগিয়ে যাবে, কাজ এটা মরবে না। কারণ কোনো সময় একটা আদর্শিক সংগঠনের মৃত্যু নেই। এটা একটি ট্রাস্ট, এটা গভর্নমেন্ট অন্তর্ভুক্ত একটি ট্রাস্ট, MH হিউম্যান ওয়েলফেয়ার ট্রাস্ট। এই ট্রাস্ট আমি না থাকি, ম্যান is mortal, আমি কালকে মারা যেতে পারি। এটা আরো যারা সংশ্লিষ্ট আছে, আমার ফ্যামিলি বর্গ, আমার সন্তানরা, ট্রাস্টের অ্যাসেট আছে, এটা রেজিস্ট্রিকে দেওয়া হয়েছে, এখান থেকে ভাড়া আসে, অনেক কিছু আছে, আর অনেক পদক্ষেপ আছে। ইনশাল্লাহ সামর্থ্য অনুযায়ী কার্যক্রম চলে যাবে, চলবে। তবে আপনারা এগিয়ে আসেন, সমাজের মানুষকে এটার সাথে আপনারা সবাই সবার পক্ষ থেকে অ্যাবিলিটি অনুপাতে আপনার স্ব স্ব বাড়িতে স্ব স্ব এলাকায় আপনারা দান খেরাত করেন। শুধু আমাকে একা ভালো থাকলে হবে না, আমাকে শুধু একা জান্নাতের আশা করলে হবে না, আপনাদেরকে স্ব স্ব ধর্মের সবাইকে জান্নাতের আশা করতে হবে এবং নৈতিক দায়িত্ব, সামাজিক দায়িত্ব শেষ করতে হবে। এই জন্য আমাদের জন্য উদাহরণ হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো মানুষের জন্য না, কোনো ধর্মের জন্য না, সমগ্র মানব জাতির জন্য কাজ করতে হবে। তো এই জন্যই এটা ইনশাল্লাহ চলবে, এটা বন্ধ হবে না। আপনারা দোয়া করবেন, আপনারা সাথে থাকবেন এবং আপনারা আসার জন্য, আপনাদের এই মূল্যবান সময়, আপনাদের মেধা নষ্ট করার জন্য আমি কৃতজ্ঞ আপনাদের কাছে। আল্লাহ আপনাদের এগুলা সদকায়ে জারি হিসেবে কবুল করুক এবং আপনাদেরকে উত্তম জাযা আল্লাহ যেন দান করে। আসসালামু আলাইকুম।
মাননীয় চেয়ারম্যান,
বিষয় গুরুত্বপূর্ণ, যেহেতু আমাদের ছাত্র ভাইদের আত্মত্যাগের মাধ্যমে শাহাদাতের বিনিময়ে আমরা দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি। আবারও বলে গেছি, 5 তারিখ আল্লাহ তাআলা আমাদেরকে স্বাধীনতা দান করেছেন, বিজয় দান করেছেন, মানুষের কথা বলার অধিকার ফিরিয়ে দিয়েছেন কে? আল্লাহ। সার্বভৌমত্ব দিয়েছেন কে? আল্লাহ। এই জন্য আলহামদুলিল্লাহ আমরা মানব কল্যাণ সবগুলো কাজে করব। তবে আমরা আমাদের সর্বপ্রথম কাজ হবে আমাদের কবিরহাট উপজেলা, যেহেতু নোয়াখালী জেলায় কোম্পানিগঞ্জ 7 জন 13 জন ভাই শাহাদাত বরণ করছে 2013 সালে, যারা মানুষের জন্য, মানুষের ভোটের অধিকার ফিরিয়ে আনার জন্য, যদিও অরাজনৈতিক সংগঠন হয়, একটা নিয়মতান্ত্রিক কর্মসূচিতে 13 জন ভাই শাহাদাত বরণ করছে। আমরা সর্বপ্রথম আমাদের নোয়াখালীর সেই সমস্ত শাহাদাত ভাইদের কবরগুলো আমরা জিয়ারত করব, তাদের মা বাবার সাথে আমরা দেখা করব, আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা কিছু তাদের জন্য করার চেষ্টা করব। এক। দ্বিতীয়ত আমাদের যে ভাইরা এখনো আছে অনেকেই এই বিভিন্ন সময় বিভিন্ন আন্দোলনে যারা জেলখানায় আছে, আমরা আমাদের ট্রাস্টের পক্ষ থেকে ওদেরকে দেখবো, লয়ার নিয়োগ করা হয়েছে কিনা আমরা দেখবো, এবং তারপর চেষ্টা করবো শহীদ আবু সাইদ সহ আরো বিভিন্ন যারা শাহাদাত আছে, আমাদের হিন্দু একজন ভাই শাহাদাত বরণ করেছে মাদারীপুরে, আপনারা জানেন যে আন্দোলনে হিন্দু একজন ভাই সহ, আমরা চেষ্টা করবো আপনাদের মাধ্যমে, আপনাদের সহযোগিতা তথ্য প্রযুক্তির মাধ্যমে সকলের সাথে আমরা দেখা করার কথা বলা, মানবতার জন্য কাজ করতে হবে। এটা আমি কি বুঝতে পারছি আপনাদেরকে? এই কাজগুলো নিয়ে আগাবো। তারপরে আমরা যারা আগের মেধাগুলা, আমি বলি, হ্যাঁ, যাদের নোয়াখালীতে সমন্বয়ক যারা আছেন ছাত্র ভাইরা, সমন্বয়কদের সাথে দেখা করা, পুরা জেলার থানার তাদের সাথে তাদের কি কথাবার্তা আছে এগুলো শুনে আমরা তাদেরকে সহযোগিতা করা, তারা আমাদেরকে সহযোগিতা করবেন।
আমাদের নোয়াখালীতে যারা সমন্বয়ক ছিল তাদের সাথে দেখা করা।
এবং বিগত দিনে তো মেধার ভিত্তিতে কেউ কখনো কোনো অফিসার, সচিব, পদোন্নতি, ম্যাজিস্ট্রেট এগুলো হয় নাই। ইতিমধ্যে আলহামদুলিল্লাহ গতকালকে দেখেছি আমাদের কবিরহাট কেজি স্কুলের, আমাদের স্বপ্নের কবিরহাট কেজি স্কুল, মতিউর রহমান ভাই, উনি বিসিএস উনি উত্তীর্ণ হয়েছেন, বিসিএস স্বাস্থ্য।
মতিউর রহমান।
আমরা 1900 আরো এরকম যারা গুণীজন আছে তাদেরকে আমরা সংবর্ধনা দিব, তারা আমাদের কৃতি সন্তান, এবং তাদের কাছ থেকে আমরা আমাদের উপজেলার জন্য, আমাদের নোয়াখালী মানুষের জন্য কি পেতে পারি, তারা তাদের অবস্থা থেকে কেউ কেউ এখানে কাজ করবে শ্রম দিয়ে, কেউ টাকা দিবে, কেউ শ্রম দিবে, কেউ কাজ করবে, এইভাবে হবে সমাজ, এভাবে হবে রাষ্ট্রের কাজ। আর এরপরে তো সরকার তো আছে, আইন শৃঙ্খলা বাহিনী, কবিরহাট থানা, আমাদের জেলা, টিএনও, ডিসিএসপি, যারা যে কটা আছে সবাইকে আমরা সহযোগিতা করবো। সকলের সাথে আমরা মিলেমিশে সামাজিক উন্নয়নে স্বনির্ভর বাংলাদেশ করতে আমরা ইনশাল্লাহ কাজ করব। তবে আমরা কোনো আইন বিরোধী, রাষ্ট্রবিরোধী কোনো কাজ করব না, এবং আমরা কোনো রাজনীতি করবো না এটার আন্ডারে। আমরা এটি একটু অরাজনৈতিক সংগঠন, আবার বলে গেছি, আমাদের সামর্থ্য অনুযায়ী, আমাদের তৌফিক অনুযায়ী আমরা কাজ করব ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ধন্যবাদ।
সালাম।